আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। বন্ধুরা, আজকে আলোচনার বিষয় যে সিজারের পর দ্রুত সুস্থ কিভাবে হবেন। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দেবো, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। সিজারের পর যে সমস্ত করণীয় এবং অবশ্যই লক্ষ্য রাখতে হবে, দ্রুত সুস্থ হতে পর্যাপ্ত ঘুম এবং বিশ্রাম খুবই জরুরি এবং প্রচুর পরিমাণ পানি পান করুন, ভিতর থেকে সুস্থ থাকুন, পুষ্টিকর খাবার খাবেন এবং দ্রুত সুস্থতা আসবে এবং হাঁটাহাঁটি করুন এবং ধীরে ধীরে শুরু করুন। শরীরে শক্তি ফেরাতে ধীরে ধীরে হাঁটাহাঁটি শুরু করুন। ইনফেকশন এড়াতে এবং কাটা দাগ এবং পরিষ্কার ও শুকনো রাখুন। যে কোনো ধরনের ভারী জিনিস তোলা এড়িয়ে চলুন এবং গোসলের সময় সাবধানতা এবং ভাবে গোসল করবেন। ব্যথা বেশি হলে ওষুধ খেতে ভুলবেন না। ফলো আপ আর চেক আপে রাখতে হবে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলবেন। তো বন্ধুরা, পরবর্তী কী রিলেটেড ভিডিও চান কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর আমার এই 100 বছরের প্রতিষ্ঠান, যে কোনো গোপন অসুখ বিসুখ আপনারা চলে আসবেন। বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।